আমি সবার আইডি রিয়াকশন দেবো। তো গাইস, তোমরা সবাই আমার লাইভ স্ট্রিমে চলে এসো। লাইভ স্ট্রিমে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। এক রাউন্ড কিন্তু আমি উপরভাবে নিয়ে নিছি, দেখা যাক। আর এক রাউন্ড কিন্তু নিয়ে নিচ্ছি উপরভাবে। সবাই আমার লাইভে চলে আসো, দেরি না করে। ডায়মন্ড গিভওয়ে দিতে হলে এরপরে কিন্তু আইডি রিয়াকশন দেবো, সবাই চলে আসো। আইডি রিয়াকশনে কেউ আমার লাইভ দেখতেছিল, তাই আমি ম্যাচ স্টার্ট করে দিলাম। এক রাউন্ড কিন্তু হেরে গেছি। ও ভাই, তুমি একজন দেখতে হয়, তোমার চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবা। 16 জন দেখতেছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দুই রাউন্ড আমি ওপিভাবে নিয়ে নিয়েছি, সাবস্ক্রাইব করে দাও আমাকে। 16 জন সাবস্ক্রাইব করলে তোমাদের আইডি রিয়াকশন দেবো, সবাই ইউআইডি দাও।
এনিমিটা কিন্তু আমি মেরে দিয়ে। 16 জন আমাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, 8 জন সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, ইউআইডি কমেন্ট করো, সবাই সবার ইউআইডি কমেন্ট করো, সবাই সবার ইউআইডি কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন হয়ে থাকলে। তোমাদেরকে অ্যাড পাঠাবো আর তোমাদের আইডি রিয়াকশন দেবো। দেখতে পাচ্ছ অসাধারণ একটা ওয়ান ট্যাপ করে দিই। তোমরা তিনজন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদেরকে আমি লাইভে দিব, লাইভ স্ট্রিমে খেলা দিব। চারজন দেখতেছো লাইক করো আর সাবস্ক্রাইব করো। আমাকে এক রাউন্ড মেরে দিছে, তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। ম্যাচ থেকে কি ব্যাক দেবো তোমরা একবার বলো তো। তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট করো, খুব দ্রুত তোমাদের ইউআইডি কমেন্ট করো, ইউআইডি ইউআইডি কমেন্ট করো। তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট করো, ইউআইডি। তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট করো, ইউআইডি।
টিম কোড দিচ্ছি, টিম কোড দেখে নাও তোমরা। টিম কোড দেখছো? টিম কোড দেখে টিমে আসো, তোমাদের সাথে কাস্টম খেলবো। টিমে আসো। যে দুজন দেখতেছো ওই দুজন আর টিমে আসতে চাও কি? টিমে আসো, তোমাদের সাথে কাস্টম খেলবো। তোমরা কোন দেশ থেকে বলছো কমেন্ট করো। সবাই টিমে আসো। এই তুমি একজন দেখতেছো, তুমি আর টিমে আসবে না? ডায়মন্ড গিভওয়ে দেবো এরপরের ম্যাচে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তোমরা। তারা টিম কোড দেবো, এই দেখো টিম কোড, চলে আসো। টিম কোডে চলে আসো। এই ম্যাচ স্টার্ট করে দিলাম। কেউ আমার লাইভে দেখতেছো না? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলছে 100 বার, তোমাকে সাবস্ক্রাইবই করতেছো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এবার তুমি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমি তোমাকে পাগল ভাববো, পাগল।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো? লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে লাইক করো আর সাবস্ক্রাইব করো। এই ভিডিওতে নতুন হয়ে থাকলে লাইক করো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করেছো? কমেন্টটা একবার বলো তো। এনিমিটাকে মেরে দিয়েছি। সবাই আমার লাইভে আসো, লাইভে।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন হয়ে থাকলে। কেউ সাবস্ক্রাইব করছো না কেন? এত কষ্ট করে লাইভ স্ট্রিম করতেছি, সাবস্ক্রাইব করে দাও চ্যানেল নতুন হয়ে থাকলে। আর এক রাউন্ড এনিমিটা মেরে দিছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলে যদি নতুন এসে থাকো।
তো তুমি নতুন এসেছো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। প্রথমের দিক যায় ভিডিওটা দেখে আসো। ওরে মারিছি, মাইরে দিছি।